আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আনারসের মিষ্টি সমচা বানিয়ে দেখাবো। এই আনারসের মিষ্টি সমচা খেতে খুবই সুস্বাদু হয়। এই মিষ্টি সমচা ছোট বড় সবাই পছন্দ করবে। আর যাদের মিষ্টি খাবার পছন্দ তাদের কাছে এই মিষ্টি সমচা খেতে খুবই সুস্বাদু লাগবে। একবার হলেও এই আনারসের মিষ্টি সমচা বাসায় ট্রাই করে দেখতে পারেন। উপর দিয়ে মচমচে আর ভিতর দিয়ে মিষ্টি, যেটি খেতে খুবই সুস্বাদু হয়। এই সমোসাগুলো বিকালের নাস্তা বানিয়ে খেতে পারেন। বাসায় মেহমান আসলে এই মিষ্টি সমোসাগুলো বানিয়ে দিতে পারেন। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। ময়দা আমি প্যাকেটের ময়দা ব্যবহার করছি, আপনারা প্যাকেটের ময়দা ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হয়। আর দুই চা চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে তিন চার চামচ সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন আমি সয়াবিন তেলটি ভালোভাবে মিশিয়ে নিব। সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে নিব। আমি অল্প অল্প পানি দিয়ে একটি পারফেক্ট একটি খামির তৈরি করে নিব। আমরা রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি ঠিক সেরকম একটি খামির তৈরি করে নিব। এই খামিরটি একটু শক্ত হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে খামিরটি মথে নেবেন, তাহলে খুব ভালো হয়। আমার মথা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আরও একটু তেল দিয়ে আমি ভালোভাবে উপর দিয়ে মিশিয়ে দিব। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশি সময় রেস্টে রাখতে পারেন। আর এদিকে আমি চুলায় আধা কাপের কম চিনি দিয়ে আর আধা কাপের কম পানি দিয়েছি আর দুটি এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি চিনিটা গলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিনিটা কীরকমভাবে গলিয়ে নিয়েছি। চিনি গলে আসলে এখানে আমি কিছু আনারস কেটে দিয়ে দিয়েছি। আনারসগুলো একটু বড় করে কাটবেন, কারণ চুলায় দিলে এইগুলো ছোট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি আনারসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি এটি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার এইগুলো রান্না করা হয়ে গিয়েছে আর যে শিরাটা আছে সেটিও লাল হয়ে গিয়েছে, মানে আমার এটি একেবারে পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এভাবেও আনারসের মোরব্বা খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। এখন আমি এটি নামিয়ে ফেলব।
আর প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন খামিরটা আগের থেকে কতটা পরিমাণে সফট হয়ে গেছে। এখন আমি এটি আরও এক মিনিটের মতো মথে নেব। আর এখানে আমি একটি লেচি কেটে নিয়েছি। এখন আমি এটি গোল করে নিয়ে একটি রুটির মতো বেলে নিব। এটি একেবারে মোটাও হবে না বা একেবারে পাতলা হবে না, মিডিয়াম করে একটি রুটি বেলে নিব। আর এদিকে আমি কিছু কাজু বাদাম নিয়েছি। এই কাজু বাদামগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আর কিছু কিশমিশ নিয়েছি, এগুলো দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি রুটি বেলে নিয়েছি। এখন আমি এটি মাঝখান থেকে কেটে নিব। এটি সমান আমি চার ভাগ করে কেটে নিব। এই সমচা বানানো কিন্তু একেবারে সহজ। দেখতে পাচ্ছেন আমি এটি সমান চার ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি এটি মাঝখান থেকে কেটে নিব। এটি বলে বোঝানোর কিছু নেই, আপনারা শুধু এটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে নিলে খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখলে আপনারা খুব সহজেই এটি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর এখানে কিছু বলে বোঝানোর কিছু নেই, একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। এখন আমি এটি মাঝখানে যে এইগুলো আছে সেগুলো উঠিয়ে ফেলবো। আর আমি আনারসগুলো দিয়ে দিব। এখানে আমরা আনারসের যে শিরাটা আছে সেটি দিব না, শুধু আনারসগুলো দিয়ে দিব। আর যে কাজু বাদামগুলো কেটে রেখেছিলাম সেই কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিব। এখন আমি সবগুলোতে কাজু বাদাম, কিশমিশ আর আনারস দিয়ে দিয়েছি। আর আমি চারপাশ দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে এটি আঠার মতো লেগে যায়। এখন আমি এটি আপনাদের একটি পানি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পাশ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি যেভাবে ফোল্ড করছি আপনারা ঠিক একইভাবে ফোল্ড করবেন। এই ফোল্ড করা একেবারে কঠিন না, শুধু একবার মনোযোগ দিয়ে দেখে নিলে আপনিও খুব সহজেই এটি ফোল্ড করতে পারবেন। এটি ফোল্ড করা একেবারে সহজ। দেখতে পাচ্ছেন আমি কীভাবে এটি ফোল্ড করে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। আমার এই খামিরটা একটু নরম হয়ে গেছে, আপনারা একটু শক্ত করে নেবেন খামিরটা, তাহলে ফোল্ড করা অনেকটাই সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিয়েছি, ঠিক একইভাবে ফোল্ড করে নেবেন।
আমার এটি বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি। তেল আমি হালকা গরম হয়ে আসলে এখানে আমি যে সমোসাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটি আমি উল্টে পাল্টে নিয়ে ভেজে নিব। আর তেল একেবারে গরম করে এই সমোসাগুলো দিবেন না, তাহলে উপর দিয়ে কালার হয়ে যাবে আর ভিতর দিয়ে সেদ্ধ হবে না। তাই হালকা গরম আসলে এগুলো দিয়ে দিবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলেছি। আর উপর দিয়ে কিছু আমি যে আনারসের চিনির শিরাটা ছিল সেটি আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই চিনির শিরাটা নাও দিতে পারেন, কিন্তু চিনির শিরাটা দিলে এটি স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এটি দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে এটি একেবারে পারফেক্ট একটি রেসিপি। আপনারা বাসায় খুব সহজে এটি বানাতে পারেন। উপর দিয়ে মচমচে আর ভিতরে দিয়ে মিষ্টি, যা খেতে খুবই সুস্বাদু হয়। এই সিঙ্গারাগুলো ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এটি বানানো একেবারে সহজ, অল্প সময় এটি বানানো যায়। আপনাদের আমি একটি সিঙ্গারা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিও যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন অ্যান্ড লাইকও করবেন। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।